অবশেষে বৃষ্টির দেখা মিলল বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আহ সিমেন্ট কিন্তু মনে হচ্ছে একটা মাটির ভেজা মিষ্টি গন্ধ উঠছে বন্ধুরা। ও আমাদের শরীর যেন সব পয়জন হয়ে গেছে, কি বলবো সত্যি কথা। আমাদের পা থেকে মাথা পর্যন্ত গরম গোটা বেরিয়ে গেছে, যেটা কোনো কিছু দিয়েই কমানো যাচ্ছে না। একটু ফিটকারি দিয়েছিলাম তাই দিয়ে কমেছে। ও একটু হাত টাতগুলো ভিজিনি, ভয়ও লাগে বন্ধুরা, আমার আবার সহ্য হয় না। মনে হচ্ছে একটু চান করি, কিন্তু উপায় নেই। অনুভব পরীক্ষা আছে, যদি অসুবিধা হয়ে যায় ব্যাস।
হুম বাবু কি হচ্ছে বলো?
একবারে দুবার করে রাখছি কেন, কালকে অনুভবের বাংলা পরীক্ষা, রাত্রে একবারে করে রাখলে আজকে আর ম্যাম আসার নেই, হিন্দির ম্যামও আসবে না আর বাংলার ম্যামও আসবে না। তাই একবারে করে রাখি, তাহলে সন্ধ্যেবেলাটা একটু বসাতে পারবো ওখানে। দুবারের একবারে চিন্তা করেই করা হচ্ছে।
এই আলু তো ধরছিস কেন? বাবু কি হচ্ছে বলো, বলো কি হচ্ছে? কথা বলছো না কেন? বলো কি হচ্ছে, বলো কি রান্না হচ্ছে?
অনুভবের আজকে আবার হঠাৎ করে ম্যামরা সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত আজকে স্কুল হচ্ছে। তোমাদের দাদা যাবে, এখন বারোটা চল্লিশ হয়ে গেছে, তোমাদের দাদা যাবে আনতে অনুভবকে।
এখন সাড়ে বারোটা আজান পড়ে গেছে, আজান হয়ে গেল, সাড়ে বারোটা বেজে গেছে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
গরম হয়ে যেন আরো বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি পড়ে না আরো গরম লাগছে, তার নিচেও গরম লাগছে বন্ধুরা।
হুম আর বৃষ্টি পড়েছে তো একটু।
ও একটু পড়েছে, বর্ষাকালে প্রথম বৃষ্টি আজকে হলো।
হুম
হাড় থেকে শুরু করে কি বলবো না, দুটো হাত স্থির নেই, মাথার ভেতরেও ভরে গেছে, এত ঘামাচি হয়েছে। অভিজিতের আর আমার বেশি হয়ে গেছে।
ফিটকারি দাও, ফিটকারি দাও।
ফিটকারি দিলে কি হবে, ফিটকারি দিলে কমছে, কিন্তু জ্বালা পোড়া যেন যাচ্ছে না। রাত্রিবেলা ঘুমানোরও অসুবিধা হয়ে যাচ্ছে।
হ্যাঁ বেশ, চা ভারী তো।
বাড়ি ওপরটা ভেঙে যাবে না,
আর শিলনোড়ার কাজটা তোমার হলো না, না ওটা আর তুলতে তোমার সময় পাও না বলো।
সেগুলো আমি এখনো বেটেছি।
হ্যাঁ বেটেছি, পরে আর নামানো যাবে না।
গ্যাস শেষ হয়ে গেল বন্ধুরা মাংস করতে করতে।
বাবু এদিকে আয়, এদিকে আয়, ফ্যানের তলায় বাবু, ঘামাচি হয়েছে ফ্যানের তলায়।
তুই কি করবি না? আরে চা খাচ্ছ কেন? না লাগানো হয়েছে?
পৌনে পাঁচটার সময় কি করছে দেখো অভিজিতের বাবা, মাংস ভাত খাচ্ছে।
হ্যাঁ, আবার হাসি।
আর অনুভব কি করছে দেখো, লালু এনেছে না পিলু এনেছে, পিলু পিলু বল কিনে এনেছে স্কুল দিয়ে আসার সময়। দেখো দেখাও পিলুকে দেখাও। আ পিলু। আর অনু অভিজিৎ ঘরে।
ওরে বাবা রে, আদরের দেখো কি আদর।
না না আমার মাথায় দেখো, মাথায় নখ বসাচ্ছে।
ওই নখ দিস না বাবু, আর বাজবে না রে। আর নখটাকে ওরে বাবা রে, দেখো আর ছাড়ছে না। ছেড়ে দাও বাবু, হামি দিয়ে দাও। ও ওরে বাবা রে, ওরে বাবা রে, কি করছো?
হ্যাঁ আর ভাতও খাচ্ছে কি? ভাত তুই খাস নি, তুই আলাদা সর। আমাদের এখানে ওয়েদার খুব ভালো হয়ে গেছে বন্ধুরা, বৃষ্টি অল্প স্বল্প আর মেঘ আর হাওয়া,
হাওয়া দিচ্ছে, হাওয়া।
খুব হাওয়া দিচ্ছে। বৃষ্টি মামা, ওরে সর্বনাশ, বৃষ্টি মামা হয়ে গেল ওর আবার।
বৃষ্টি, বৃষ্টি মামা হচ্ছে বাবু।
বৃষ্টি মামা, চিন্তা করো বন্ধুরা। বাবু কি বৃষ্টি মামা,
বাবু কি হচ্ছে বাবু? বিদ্যুৎ চমকাচ্ছে বলো। হ্যাঁ বিদ্যুৎ চমকাচ্ছে বলো
বৃষ্টি মামা নাকি বাবু?
বাবু। বৃষ্টি মামা বিদ্যুৎ চমকাচ্ছে বলো। ওরে বাবা রে, বলো বৃষ্টি মামা।
বৃষ্টি মামা। দাঁড়াও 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 দাঁড়াও, এই বাবা
ওই দেখো ঝড় উঠছে, ঝড় উঠছে, কি ঝড়, কি ঝড়, ওরে বাবা রে কি ঝড়। দেখো গাছের পাতা কি নড়ছে দেখুন। ওরে বাবা রে, ওই পতাকা পরপর করে উঠেছে।
ঘামাচি
বৃষ্টি মামা,
ইয়ে তোমার ফিটকারি দিয়ে নইলে আমাদের গায়ের ঘামাচি কমে। কি হাওয়া, খুব হাওয়া দিচ্ছে বন্ধুরা, খুব হাওয়া দিচ্ছে বন্ধুরা।
বৃষ্টি মামা, বৃষ্টি মামা।
তুমি যদি কম নম্বর পাও তখন কাঁদলে কিন্তু আমি
আমি শুধু উঠলেই হয়েছে বন্ধুরা, আমি উঠবো তো ওর দুষ্টামি শুরু হয়ে যাবে।
কম নম্বর পেলে কিন্তু তখন কাঁদলে।
আমি কি পাবো কি করব মা তুই বল। আমি ইচ্ছা করে উঠেছে বলো, আমি যদি সারাক্ষণ বসে থাকি পাশে কি আমি তো তো নবীনের কোশ্চেন দিয়ে এলাম, নবীনের কোশ্চেনগুলো লেখ সব।
দেখো তো কি লিখতে হবে বলছে।
শুধু আমি উঠে এলাম, আচ্ছা অভ্যাস হয়ে যাবে না বলো? ওর ম্যামরাও আমাকে বকে, হ্যাঁ বন্ধু বৌদি তুমি বসে থাকো পাশে, বসে থেকে থেকে ওর ব্যাড হ্যাবিট করে বলেছো, ও পরীক্ষার সময় ভুলভাল করে ফেলছে, সত্যি কথা বলতে। এবার আমি কি করি বলো তো বন্ধুরা, আমি চেষ্টা করি মাঝে মাঝে উঠে এসে আমি তুই একা একা লেখ, আমি পরে গিয়ে চেক করে দেখবো, ও তুই চল গিয়ে একটু দেখে দিবি। হ্যাঁ কি হাওয়া হচ্ছে বন্ধুরা, এখন কি হচ্ছে জানো, আর অনুভব বলছে আমার ফ্যান বন্ধ কর, শীত লাগছে, মানে এত পরিমাণে হাওয়া দিচ্ছে বন্ধুরা। ও
তা তুমি চলে আসলে কেন, পড়তে বসছে না? হ্যাঁ,
দেখো তোমরা দেখছো,
তুমি ভালো করে পড়ো, কাল পরীক্ষা, বাংলা পরীক্ষা জানতে পারছো না নাকি?
আমি উঠে এলেই ওর সমস্যা।
নম্বর কম পেলে কিন্তু তখন কিন্তু কাঁদলে হবে না, নম্বর কম পেলে কিন্তু কাঁদলে হবে না।
এতক্ষণ কিন্তু চুপ করে বসেছিল বন্ধুরা, লিখছিল, আমি এতক্ষণ ধরে বসে আছি, আমি এবার তুই একা একা লেখ, আমি আনসার শুধু দেখবো বলে আমি উঠে চলে এসেছি।
হ্যাঁ, যাও যাও তো পড়ো, পড়োতে যাও, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, চলো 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 চলো।